বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। একজন মুসলমান ও একজন কাফের মধ্যে পার্থক্য হচ্ছে শুধু নামাজ। যে ব্যক্তি নামাজ পড়ে না এবং যে ব্যক্তি নামাজ পড়ে তাদের মধ্যে অবশ্যই পার্থক্য আছে। অর্থাৎ একজন কাফের ও একজন মুসলমানের মধ্যে আপনি কিভাবে পার্থক্য সৃষ্টি করবেন? একজন কাফেরকে দেখে আপনি কিভাবে চিনবেন আর একজন মুসলিমকে দেখে আপনি কিভাবে চিনবেন? মুসলিমকে দেখে চিনার উপায় হচ্ছে অবশ্যই মুসলিম, সে যদি মুসলিম হয়, প্রকৃত যদি মুসলমান হয়, অবশ্যই সে নামাজ পড়বে। আর যদি কাফের হয় তাহলে সে নামাজ পড়বে না। যে নামাজ পড়বে না তাকে ইমাম আবু হানিফা রহমতুল্লাহের মধ্যে বলা হয়েছে যে, যে ব্যক্তি টানা ইচ্ছাকৃত 3 দিন নামাজ ত্যাগ করে তাকে কাফের বলে ফতুয়া দেওয়া যাবে। ইমাম শাফি রহমতুল্লাহ বলেন না, তাকে কাফের বলে ফতুয়া দেওয়া যাবে না, বরং তাকে এই বলে আখ্যায়িত করা যাবে যে তিনি কুফরি কাজ করেছেন। তো কথা তো ঘুরিয়ে ফিরিয়ে সে একইটাই, যে ব্যক্তি কুফরি কাজ করে তাকে কাফির বলা হয়। আপনি বলবেন আমি তো আল্লাহকে বিশ্বাস করি, আমার ঈমান আছে, অবশ্যই ঈমান আছে, আমি আল্লাহকে বিশ্বাস করি, নামাজ না পড়ার কারণে কেন আমি কাফের হব? যেমন ধরুন কালকে বাংলাদেশে লকডাউন কে সরকার দিয়েছে, যদি কেউ বাইর হয় তাহলে তাকে গ্রেফতার করা হবে। তো আপনি যদি কালকে এই সরকারের আদেশ প্রত্যাখ্যান করে যদি ঘর থেকে বাইর হন তাহলে আপনি সরকারের হুকুম অমান্য করেছেন। তো সরকারের হুকুম অমান্য করা মানেই হচ্ছে সরকারকে অমান্য করা, আর আপনি এই সরকারকে অমান্য করার কারণেই আপনাকে জেলে যেতে হবে। তো এই নামাজ না পড়ার কারণে, নামাজের হুকুম না মানার কারণেই আল্লাহকে আপনি মানছেন না, তো এই না মানার কারণেই আপনাকে কাফের বলে ফতুয়া দেওয়া হয়েছে, সাধারণ ব্যাপার। আল্লাহ আমাদের সকলকে ইসলামের দ্বীনি জ্ঞান সহজভাবে বুঝার তৌফিক দান করুক, আমিন।